বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো বন্ধুরা চলো দেখে নেব আজকের যে টপিকের উপরে রিডিং করব সেটা হচ্ছে যে কে বা কারা তোমার সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে চলেছে বা যোগাযোগ করার কথা ভাবছে, কে বা কারা তোমার সাথে কানেক্ট করতে চাইছে। ওকে বন্ধুরা, তো চলো কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে, কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। নিজেকে ভালো রাখা, কেন কি আমরা যদি নিজেরা ভালো না থাকি তাহলে কিন্তু আমরা কখনোই কাউকে ভালো রাখতে পারিও না। তো অন্যদের যদি ভালো রাখতে চাও, প্রিয় মানুষগুলোকে যদি ভালো রাখতে চাও, তাহলে নিজেকে ভালো রাখো, নিজেকে খুশি রাখো, নিজেকে হ্যাপি রাখো, নিজেকে স্বয়ং সম্পূর্ণ ভাবতে শেখো বন্ধুরা। আমাদের মধ্যে কিন্তু যখন আমরা জন্মেছি ইউনিভার্স অনেক অনেক শক্তি দিয়ে পাঠিয়েছেন। কেন? কেন কি আমরা ইউনিভার্সের সন্তান। ইউনিভার্স যদি আমাদের পিতা হন তাহলে আমরা তাদের সন্তান, তার সন্তান, ডিভাইন মাদার, ডিভাইন ফাদার। তো তাদের ঊর্জা আমাদের মধ্যে রয়েছে। তো তাদের ঊর্জা যখন আছে তাহলে আমরা তাদের মতোই, আমাদের মধ্যেও শক্তি রয়েছে, তাই না? কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে খুব শীঘ্রই, কে বা কারা খুব শীঘ্রই আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে, প্লিজ দেখাও অ্যাঞ্জেল, প্লিজ দেখাও ইউনিভার্স, অ্যাঞ্জেল, কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে, কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে, কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে। তিনটে এনার্জি আমি নিয়েছি, door to personal healing and happiness. Okay, আমি আরেকটু দেখে নেব কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে। Thank you. কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে, কানেক্ট করতে চাইছে, কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে, কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে, কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে।
কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে? Thank you, thank you. চলো এবার রিডিংটা শুরু করব। দেখি কি কার্ড এসছে। ইন অ্যান্ড ইয়াং, ওকে, এ তো কার্ড দেখেই বোঝা যাচ্ছে কেন যোগাযোগ করতে চাইছে। Five of Cups and Two of Pentacles, definitely. আচ্ছা, next energy, the temple path, the temple path, spiritual journey, Knight of Cups, the Tower, যোগাযোগেরই মেসেঞ্জারের card, storm warning, storm warning, traditional ডেকে tower card, Two of Cups and Three of Swords. Okay, আমারও মনে হচ্ছে তিনটে এনার্জি হয়তো একটি মানুষের এনার্জিও হতে পারে। আচ্ছা, আমি একটা কার্ড নিতে ভুলে গেছি, কেন কি বটম অফ the ডেকে এসেছিল door to personal healing and happiness. তো এখানে আমি আরও দুটো কার্ড নেব যে কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে, কে বা কারা আমার ভিউয়ার্সের সাথে কানেক্ট করতে চাইছে, কে বা কারা। চলো দেখে নিচ্ছি কে বা কারা। Ace of Wands and Three of Pentacles, একদম নিউ বিগিনিংয়ের কথাই বলছে, যোগাযোগ করার কথাই বলছে, এগোনোর কথাই বলছে। আচ্ছা, প্রথম যে এনার্জিটা এসছে, আমার তো মনে হচ্ছে সবকটা এনার্জি এক, একটি মানুষই তোমার সাথে কানেক্ট করতে চাইছে, তিনি তোমার তোমার মনেরই মানুষ, তোমার মনে যে মানুষটি বাস করছেন তার সাথে যদি তোমার দূরত্ব থেকে থাকে। দেখো এখানে উনি এই মানুষটি কেন যোগাযোগ করতে চাইছেন? কেন কি এই মানুষটি তোমাকে ছাড়া অসম্পূর্ণ, তোমাকে ছাড়া অসম্পূর্ণ। ইং অ্যান্ড ইয়াং, একে অপরের পরিপূরক, একে অপরের পরিপূরক। সে ছাড়া তুমি অধরা, আর তুমি ছাড়া সে অধুরা, অসম্পূর্ণ। হ্যাঁ, তো সেই কারণে, এবং মুশকিলটা হয়েছে কি ইনি তোমার সাথে ঠিকমতো ব্যালেন্স করতে পারেননি। দেখো ব্যালেন্সের অভাব, Two of Pentacles, third party situation থাকতে পারে, কেন কি ওই লাস্ট কার্ডেও এখানে থ্রি অফ সোর্স এসছিল। এ এনার্জি একই এনার্জি, একই মানুষের এনার্জি। তো থার্ড পার্টি সিচুয়েশনও থাকতে পারে। থার্ড পার্টি তার পরিবার হতে পারে, থার্ড পার্টি কোনো লাভিং পার্সন হতে পারে, থার্ড পার্টি তার কর্মস্থল হতে পারে, থার্ড পার্টি অর্থ হতে পারে, অর্থনৈতিক প্রবলেম, অর্থনৈতিক স্ট্রাগলের জন্য সে তোমার সাথে ব্যালেন্স করতে পারেনি বা তোমাকে কমিটমেন্ট দিতে পারেনি, সেটাও হতে পারে। বাট এই মুহূর্তে কেন চাইছেন, কেন ফাইভ অফ কাপস? তিনি ফিল করছেন, তিনি লস ফিল করছেন এবং মিসড অপরচুনিটি। তার মনে হচ্ছে ইউনিভার্স তাকে সুযোগ দিয়েছিল, ইউনিভার্স তার ডিভাইন কাউন্টার পার্টকে তার জীবনে এনেছিলেন, কিন্তু এই মানুষটি বুঝতে পারেননি, চিনতে পারেননি কাকে না তোমাকে। তিনি চিনতে পারেননি, বুঝতে পারেননি যে তুমিই ছিলে অ্যাকচুয়ালি তার ডিভাইন কাউন্টার পার্ট, বা তুমি তার অর্ধাংশ। এখানে অর্ধাংশ বোঝানো হয়েছে, অর্ধ মানে অর্ধ নারীশ্বর। দেখো নারী এবং পুরুষ, ইন অ্যান্ড ইয়াং, তো সেই যে শিব এবং শক্তি, এখানে সেই এনার্জি এসছে। তো উনি বুঝতে পেরেছেন তোমার সাথে একটা শিব শক্তির কানেকশন রয়েছে, তোমার সাথে কোনো কানেকশন তো রয়েছে, এবং তিনি তোমার সাথে ব্যালেন্স করতে পারেননি, হয়তো তিনি তোমাকে সঠিক মূল্য দিতে পারেননি, বা তোমার সাথে যেটুকু ব্যালেন্সের দরকার, যেটুকু স্টেবিলিটি দেওয়ার দরকার, সেটুকু পাওনি বলে তুমি সরে এসছো। এবং এখন উনি মিস করছেন, উনি ভাবছেন আমি এই অপরচুনিটিটা আমার কাছে এসছিল, ইউনিভার্স তাকে আমার জীবনে পাঠিয়েছিল, কিন্তু আমি তাকে রাখতে পারিনি, আমি ব্যালেন্স করে তাকে আমার জীবনে রাখতে পারিনি, সো সে চলে গেছে। তো এই জন্য মানে এই মানুষটি, মানে এই এনার্জিটি যার থেকে তুমি সরে এসছো, যে তোমার সাথে ব্যালেন্স করে চলতে পারেনি, যিনি তোমাকে তার অর্ধেক অংশ বলেই মনে করেন, বা তোমার তোমাকে তার ওয়াইফ ওয়াইফ বা হাজব্যান্ড মেটেরিয়াল মনে করেন, বা কেউ কেউ এখানে হয়তো তুমি তোমার হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছো, সেটাও হতে পারে। মোটমাট কথা, ইনি তোমাকে তার অর্ধেক অংশ মনে করেন, তোমাকে ছাড়া তিনি অসম্পূর্ণ। তো এরম একটা এনার্জি তোমাকে মিস করছে। নেক্সট এনার্জি দেখো, টেম্পল পাথ। আমি কি বললাম? Spiritual journey. আগের এনার্জিতেই বলেছি অর্ধনারীশ্বর, এই যে জার্নিটা কি জার্নি? শিব শক্তির জার্নিটা কি জার্নি? Spiritual journey. তো উনি বুঝতে পেরেছেন, দেখো ঠিক তারপরে এসছে স্পিরিচুয়াল জার্নি। তো উনি উনি যোগাযোগ করতে চাইছেন এমন একজন ব্যক্তি যাকে তুমি ইউনিভার্সের সাথে কানেক্টেড করিয়েছো, যিনি অ্যাকচুয়ালি ইউনিভার্সের সাথে কানেক্টেড ছিলেন না, এমন কোনো ব্যক্তি যিনি, যাকে তুমি শিখিয়েছো কাকে বলে ফরগিভনেস, কাকে বলে ক্ষমা করে দেওয়া, কাকে বলে আনকন্ডিশনাল লাভ, সেটা তুমি যাকে চিনিয়েছো। স্পিরিচুয়াল জার্নি কাকে বলে সেটা যাকে তুমি চিনিয়েছো, কম্প্রোমাইজ করে কি করে সম্পর্ককে বাঁচাতে হয়, কম্প্রোমাইজ করে হলেও সরি চেয়ে, নিজে দোষ না করেও সরি চেয়েও কি করে মনের মানুষকে যেতে দিতে চায় না একটা মানুষ, সেই কারণে সরি চেয়ে নিয়েও সেই মানুষকে আপন করা, এটা শক্তিশালী মানুষ ছাড়া করতে পারে না। এটা চারটিখানি ব্যাপার নয়। তুমি কোনো অন্যায় করোনি, অথচ তুমি দিনের পর দিন সরি চাইছো একটা মানুষের কাছে, সেটা যে কতখানি শক্তিশালী মানুষের পক্ষে সম্ভব সেটা তোমরা জানো না। তোমরা এটা মনে করো যে আমি খুব দুর্বল, তাই জন্য আমি তার কাছে বারবার ক্ষমা চেয়েছি, কিন্তু তোমরা এটা জানো না বন্ধুরা, সরি সেই মানুষটি চাইতে পারে যার মধ্যে অদম্য সাহস এবং শক্তি আছে। সরি চাওয়ার জন্য কিন্তু শক্তির প্রয়োজন হয়। নিজে দোষ না করেও মাথা নিচু করার মধ্যেও কিন্তু শক্তি থাকে, তবেই সেটা করা যায়। হ্যাঁ, সরি ভীতু মানুষেরা চাইতে পারে না। যারা ভীতু হয় বা যাদের মধ্যে দায় এড়িয়ে যাওয়ার এনার্জি থাকে, তারা কিন্তু সরি চাইতে পারে না। একটা সম্পর্ককে গড়ে রাখার জন্য, ভালো রাখার জন্য যে আনকন্ডিশনাল লাভ করে, সে যে কত দূর যেতে পারে সেটার পরিচয় তুমি তাকে দিয়েছো। ইনি এমন কোনো ব্যক্তি যাকে তুমি ভালোবাসা কাকে বলে বুঝিয়েছ। তখন হয়তো তিনি বুঝতে পারেননি, কিন্তু তিনি পরে সবটা রিয়েলাইজ করেছেন। এমন কোনো ব্যক্তি তোমার সাথে কানেক্ট করতে চাইছেন যাকে কাকে বলে ভালোবাসা, অ্যাকচুয়াল লাভ কি, সেটা তুমি যাকে বুঝতে শিখিয়েছ। তোমার জীবনে আসার পর উনি বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়াল ভালোবাসা কি, অ্যাকচুয়াল মানুষ ভালোবাসলে মানুষের জন্য কতটুকু করতে পারে, কত দূর যেতে পারে, সেটা যাকে তুমি তাকে বুঝিয়েছ। ইনি সিনি, ইনি তিনি, যিনি তোমার সাথে কানেক্ট করতে চাইছেন। ডেফিনেটলি টাওয়ার মোমেন্ট এখানেও এসছে যে উনি উনি ভাবছেন উনি তোমাকে হারিয়ে ফেলেছেন আগের এনার্জিটাতে, তারপরেই এসছে টাওয়ার। তো তোমার সাথে কোথাও আচ্ছা, এটা এটাও হতে পারে যে উনি আকস্মিক, টাওয়ার কিন্তু আমাদের যে সবসময় দুর্ঘটনা বোঝায় তা নয়, কোনো আকস্মিক কিছুকে বোঝায়। তো হঠাৎ আকস্মিকই হয়তো উনি রিয়েলাইজ করেছেন, হয়তো কিছুদিনই হয়েছে উনি রিয়েলাইজ করেছেন এই যেগুলো বললাম সেগুলো, যেগুলো এতক্ষণ বলে এলাম, যে যেটা তুমি তাকে শিখিয়েছো বুঝিয়েছো, সেটা হয়তো উনি হঠাৎ করেই আকস্মিকই এমন কিছু ঘটনা ওনার জীবনে ঘটেছে, এমন কিছু এমন কিছু বিপরীত ঘটনা ওনার জীবনে ঘটেছে যে উনি তোমার জায়গাটা বুঝতে পেরেছেন।
এমন কিছু হয়তো ঘটেছে যেখানে উনি কারোরই সাপোর্ট পাননি, তখন আমার তখন ওনার তোমার সাপোর্টের কথা মনে পড়েছে। বা হয়তো উনি যাকে বিশ্বাস করেছিলেন, যে মানুষগুলোকে বিশ্বাস করেছিলেন, সেই মানুষগুলোই ওনার পিঠে ছুরি মেরেছে। তখন উনি বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি বিশ্বাস করলে সেই বিশ্বাস ভাঙলে কতটা লাগে। ধরো ধরো আমি কাউকে বিশ্বাস করছি, সে আমার বিশ্বাসটা ভেঙে দিল, কতটা লাগে। তখন সেই মানুষটা বুঝতে পারে যখন সেই মানুষটাকেও কেউ ঠকায়, ধোকা দেয়, তখন সে মানুষটা বুঝতে পারে। তার আগে কিন্তু বোঝে না। কিছু কিছু মানুষ আছে বুঝতে পারেন, কিন্তু সবাই বুঝতে পারেন না। তো এখানে আমার এখানে কিছু না এরকম কিছু হতে পারে যে এই মানুষটার জীবনে এমন কোনো টাওয়ার মোমেন্ট ঘটেছে, ইনিও কারোর থেকে ধোকা পেয়েছেন, সাপোর্ট সিস্টেমের অভাব হয়েছে, অনেক সমস্যার মধ্যে তুমি যেভাবে আগলাতে সেভাবে ওনাকে কেউ আগলাচ্ছে না, তো ওনার তোমার কথা মনে পড়ছে। তো উনি কোথাও এটা এমন একটা এনার্জি যাকে তুমি স্পিরিচুয়াল জার্নি কি কাকে বলে, ভালোবাসা কাকে বলে, কাকে বলে সাপোর্ট করা, কাকে বলে আনকন্ডিশনাল লাভ তুমি যাকে শিখিয়েছো, এবং তোমাদের মধ্যে দূরত্ব এসে গেছিল, টাওয়ার মোমেন্ট ভেঙে গেছে, সম্পর্কটা ভেঙে গেছে, মোটামুটি ভেঙেই গেছে। তো সেই সম্পর্কটাতে উনি আবার কানেক্ট করতে চাইছেন। দেখো নাইট অফ কাপস, ওনার কাপটা উনি তোমার জন্যই রেখেছেন এবং তোমার দিকে উনি আসছেন। এটা মেসেঞ্জার কার্ড, উনি অন the way, উনি সত্যি শীঘ্রই তোমার সাথে যোগাযোগ করার কথা ভাবছেন যে আর দেরি নয়, হ্যাঁ এবার আমাকে যোগাযোগ করতেই হবে। আচ্ছা, এমন একটা গান চ্যানেল হচ্ছে যেটা কিন্তু অ্যাকচুয়ালি প্রেমের গান বলে আমি এটাকে ভাবিনি, এটা বোধহয় প্রেমের গান নয়, কিন্তু আমি জানি না কেন এই গানটা আমার চ্যানেল হচ্ছে। ধর গো তোরা হাতে হাতে খড়গ, আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ, এখন আর দেরি নয়, ধর গো তোরা হাতে হাতে খড়গ, আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। জানি না কেন বন্ধুরা এই গানটা আমার চ্যানেল হলো, হয়তো এই গানের মধ্যে কোনো মানে লুকিয়ে আছে। এটা সেরকম প্রেমের গান নয়, এটা অ্যাকচুয়ালি জীবনে এগিয়ে যাওয়ার বা হয়তো এখানে কারোর বিরুদ্ধে খড়গ ধরতে হবে, মানে তোমার মানুষটি, এটা তোমার মানুষটির এনার্জি, এই গানটাও তোমার মানুষটির জন্য চ্যানেল হয়েছে। এনার জীবনে এমন কেউ আছে যার বিরুদ্ধে ওনাকে খড়গহস্ত হতে হবে, সেটা উনি বুঝতে পেরেছেন। এই টাওয়ার মোমেন্ট ওনাকে বুঝিয়ে দিয়েছে। এই যে ওনার জীবনে কিছু টাওয়ার মোমেন্ট বললাম না, আকস্মিক এমন কোনো বিপদ, এমন কোনো ঝড় ওনার জীবনে এসছে যে ঝড়টা ওনাকে বুঝিয়ে দিয়েছে যে কে ওনার আপন আর কে পর। হ্যাঁ, কে আপন কে পর, এটা কিন্তু মানুষ বিপদেই বুঝতে পারে। তো কারোর বিরুদ্ধে খড়গ ধরতে হবে, যা যাকে উনি এতদিন মিত্র ভেবেছেন, যাকে উনি কাছের মানুষ ভেবেছেন, যাকে উনি বিশ্বাস করেছিলেন, সেখানে হয়তো উনি উনি তার মুখোশটা খুলে গেছে, তার মুখোশটা ইউনিভার্স ছিঁড়ে ফেলে দিয়েছেন তোমার মানুষটার সামনে। সেই জন্যই হয়তো এই গান গানটা যে ধর্গ তোরা হাতে হাতে খড়গ, আজ আপন পথে ফিরতে হবে। উনি বুঝতে পারছেন যে আপন পথ কে, কোনটা ওনার আপন পথ, টেম্পল পাথ। তো আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। তো তোমার সাথে মিলন হওয়াটা ওনার কাছে স্বর্গের থেকে কিছু কম নয়। ওকে বন্ধুরা, ডেফিনেটলি এটা একটা স্পিরিচুয়াল জার্নি যিনি তোমার সাথে কানেক্ট করতে চাইছেন। স্টর্ম ওয়ার্নিং একই কথা বলছে। দেখো এখানে টাওয়ার, আমি কি বলেছিলাম, ট্র্যাডিশনাল ডেকের যেটা টাওয়ার সেটাই এই এনার্জি অরাক্কেলে কিন্তু স্টর্ম ওয়ার্নিং। তো একই মেসেজ, একই মেসেজ, কেন কি মানুষটি এক। তো ইনি এই মুহূর্তে চাইছেন, উনি তোমার সাথে যোগাযোগ করতে চাইছেন। এখানে এমন কোনো এনার্জি যিনি খুব প্রবলেমে আছেন, এখানে এই বেসিসে এই কার্ডটা এসছে, এমন কোনো এনার্জি যিনি প্রচণ্ড প্রবলেমে আছেন, স্ট্রম ওয়ার্নিং, তার জীবনে ঝড় উঠেছে, ঝড় উঠেছে, লিটারালি ঝড় উঠেছে তার জীবনে। এবং থ্রি অফ সোর্স, যে তোমাকে কষ্ট দিয়েছিল ইনি তিনি, আজ এনার জীবনে এই ঝড়, যে ঝড় উনি একদিন তোমার জীবনে তুলেছিলেন, যে ঝড় তুলে দিয়ে উনি সরে গিয়েছিলেন, দায় এড়িয়ে গিয়েছিলেন, আজকে তার জীবনে ঝড়। একটা গান আবারও চ্যানেল হচ্ছে, প্রাক্তন ছবির গান বোধহয়। তুমি যাকে ভালোবাসো স্নানের ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছি আমার দারুণ জ্বর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর।
এই গানটাও চ্যানেল হলো। তো হতে পারে এই গানটার মধ্যেও তোমাদের কোনো কিছু লুকিয়ে আছে, কিছু মিনিং লুকিয়ে আছে। ইউনিভার্স কি ইশারা দেন কোন গানের মাধ্যমে তা তো জানি না। তো ইনিও তোমার সাথে যোগাযোগ করতে চাইছেন, কেন এনার জীবনেও ঝড় উঠেছে, হ্যাঁ, এবং ইনি ফিল করছেন, ইনি হার্ট পেনের মধ্যে দিয়ে আছেন, ইনি ফিল করছেন কেন তোমার সাথে কানেক্ট করতে চাইছেন জানো? ইনি জানেন যে ইনি তোমার কাছে আসলেই ওই যে সামনে মিলন স্বর্গ, তোমার কাছে এলে তোমার কাছে আসাটাই ওনার কাছে স্বর্গের সমান। কেন কি উনি জানেন তুমি এনাকে যতটা ইমোশনাল ফুলফিলমেন্ট, ইমোশনাল দিক থেকে যতটা ওনাকে সামলাতে পারবে, অন্য কোনো মানুষ এই পৃথিবীতে এনার মতন সামলাতে পারবে না, এটা ইনি জানেন। এবং এই জন্য ইনি এনার এই হার্ট ব্রেক, এই পেইনটা নিয়ে তোমার কাছে আসতে চান হিলিংয়ের জন্য। কেন দেখো, ঠিক তারপরের কার্ডটা দেখো, door to personal healing and happiness. কি বললাম? উনি এই যে মারাত্মক হার্টব্রেক, এখান থেকে উনি হিলিং চাইছেন এবং উনি জানেন তোমার কাছে আসলে উনি হিল হবেন। তোমার কথা, তোমার স্নেহ, তমন তোমার মমতা, তোমার আগলানো তাকে হিল করে, তিনি জানেন। তো সেই জন্য ইনি এই ডোরটা ওপেন করতে চাইছেন, তোমার দিকে ডোরটা উনি ওপেন করতে চাইছেন এবং তোমার দিকে উনি আসতে চাইছেন। পার্সোনাল হিলিং, ওনার নিজের হিলিংয়ের প্রয়োজন। ইনি এমন কোনো মানুষ যার জীবনে ঝড় সত্যিই উঠেছে এবং যিনি বিধ্বস্ত, যিনি ক্ষতিগ্রস্ত, যিনি বিশ্বাসঘাতকতার সম্মুখীন হয়েছেন এবং তিনি হিল হতে চান এবং তার বিশ্বাস তুমি তার সেই হিলিংয়ের জায়গা, পার্সোনাল হিলিংয়ের জায়গা এবং হ্যাপিনেস অ্যান্ড হ্যাপিনেস, তুমি তার খুশি, তুমি তার আনন্দ। তুমি তার জীবনে থাকলে তিনি হয়তো খুব হাসেন, খুব আনন্দে থাকেন। উনি ফিল করেন যে তুমি তাকে যতটা আনন্দ দিয়েছিলে ততটা খুশি, ততটা আনন্দ এনাকে পৃথিবীতে কেউ দিতে পারেনি বা আগামী দিনেও দিতে পারবে না। কেন কি তোমার সাথে তার একটা স্পিরিচুয়াল কানেকশন রয়েছে, এটা অতি পবিত্র একটা কানেকশন। এবং তিনি তোমার সাথে ইয়েস, তিনি তোমার সাথে নিউ বিগিনিং চাইছেন, প্যাশনেটলি একটা নিউ বিগিনিং চাইছেন এবং তোমাকে অ্যাজ এ পার্টনার চাইছেন। Three of pentacles as a partner হিসাবে চাইছেন। প্রথমে পুরো গল্পটা ইউনিভার্স বলে দিলেন এবং লাস্টে দেখালেন কেন কেন ইনি কানেক্ট করতে চাইছেন, কেন কি এই কারণ, এগুলোও কারণ যেই কারণে উনি কানেক্ট করতে চাইছেন এবং ইনি তোমার সাথে একটা প্যাশনেটলি নিউ বিগিনিং চাইছেন, হ্যাঁ, এবং অ্যাজ এ পার্টনার তোমার তোমার সাথে অ্যাজ এ পার্টনার তোমাকে ইনি ফ্যামিলি মনে করেন। তুমি যদি এনার ফ্যামিলি নাও হও, ইনি তোমাকে মনে করেন যে তুমিই তার ফ্যামিলি, এবং ফ্যামিলি লাইক ফিল হওয়া, কমফোর্ট জোন। পরিবার কি? পরিবার হয় আমাদের কমফোর্ট জোন। তো ইনি তোমাকে তার পরিবার মনে করেন, সেই কমফোর্ট জোনটা মনে করেন যে এই মানুষটা আমাকে আগলে রাখবে। এই যে কমফোর্ট জোন, সেটা উনি ফিল করেন তোমার সাথে, এবং এই জন্যই তিনি তোমার সাথে কানেক্ট করতে চাইছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের এতটুকু হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।